হ্যালো ভিউয়ার্স, নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যাদের 2000টার নিচে বাজেট তাদের জন্যে দুটি ফ্যান দেখাবো। কম বাজেটের মধ্যে সেরা মানের দুটি ফ্যান। দুটি ফ্যানই সারা বাংলাদেশে পাওয়া যায়। প্রথমটি হচ্ছে কনকর্ড ব্র্যান্ডের, কনকর্ড প্রস্তুতকারক প্রতিষ্ঠান Ifti electrical industries. Concord brand, size 1400 mm, voltage 220 watt 85, RPM 345। ফ্যানটি এখন আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে ক্যানাপি, সাথে দুটো ক্যানাপি। এটা ওয়ারেন্টি কার্ড, সাথে আছে 3 বছরের রিপ্লেস গ্যারান্টি। কনকর্ড ব্র্যান্ডের অনেকগুলো মডেলের ফ্যান আছে। সুন্দর ডিজাইন করা বডিটি। দেখতে পাচ্ছেন বডিটি কম দামের মধ্যে সেরা ফ্যান এটি। আপনি যারা 2000টার নিচে ফ্যান কিনবেন তাদেরকে বলছি, তারা ফ্যানটি দেখতে অনেকটাই ভিআইপির মতন। আর একটি আছে বলাকা ব্র্যান্ডের সুপার ডিলাক্স ফ্যান এটি। এটিতে আছে 5 বছরের replacement guarantee. Brand Balaka fan, model Balaka fan, size 1400 mm বা 56 ইঞ্চি। এই ফ্যানটি সম্পূর্ণই স্টিল পাখা। এটিতে প্রচুর বাতাস হয়। কম দামে ফ্যানের ভিতরে বলাকা ফ্যান টেকসই বেশি। এই ফ্যানটিতে 100% কপার তামার তার দ্বারা তৈরি।